শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই ছেলে চলে গেল স্কুলে, ওর তো পরীক্ষা চলছে এখনো, পরপরই চলছে। অবশ্য ভালো হয়েছে একদিক থেকে। যা মামা পাটা ধুয়ে আয়, ছাদ থেকে নেমেছে, এখন পা ধুতে যাবে না, লাফালাফি করছে শিরো। যা বলছিলাম, তাড়াতাড়ি পরীক্ষাগুলো হয়ে গেলে ভালো হয়, পরপর হচ্ছে বলে তাড়াতাড়ি হয়ে যাবে। কালকে বৃষ্টি হয়েছে সারাদিন। আমার এখানে দেখুন, কালকে এই মানি প্ল্যান্ট গাছটা এই কাপের মধ্যে, এটা একটা ভাঙা কাপ, এখানে একটু কালো রং করতে হবে, এই কাপের মধ্যে লাগিয়েছি। এটা একটু ঘরে রাখবো, রান্নাঘরে রাখবো, ভালো লাগে দেখতে বেশ। চলুন এটা নিয়ে যাই। আর হচ্ছে ওদিকে একটুখানি গরম জল খাওয়া হয়নি, একটু গরম জল খাবো। গেটটা বন্ধ করি কি করে, এক হাতে করতে পারবো? মনে হচ্ছে কি বলতো, সিন্নি আর একটু পাতলা হলে মনে হয় ভালো হতো। আমাদের আজকের ব্রেকফাস্ট ওটসের স্মুদি, ওটা তো খুব ভালো খায়। ছেলেকে সন্ধেবেলা নয় করে দেবো। চলুন, জানি না ওর বাবা কেমন খাবে। এই দেখুন বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরের রোদটা বেশ দেখুন চড়া উঠেছে, দেখেছেন? ভালোই রোদ উঠেছে। আর পুজো দেওয়ার পর না এখন কেমন যেন মনে হচ্ছে হাঁপিয়ে গেছি, এত টায়ার্ড লাগছে কি বলবো। খানিক সময় বসে নি, বসে নিয়ে তারপরে হচ্ছে আবার রান্না বান্না করব। দাঁড়ান আগে একটু জল খেয়ে নি, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। আবার কে ফোন করছে, পুজো করতে করতে ফোনটা বাজছিল, ধরিনি, ডাইনিং টেবিলের উপর রাখা ছিল, ধরিনি। পুজো করতে বসে না ইচ্ছা হয় না যে কারোর সঙ্গে তখন আর কথা বলি বা উঠে যাই। একজন এসছিল, সেই কি বলে কেবিলের লোক এসছিল, কি বলছে এই সেট টপ বক্স চলবে না, এই বক্স হচ্ছে পাল্টাতে হবে, বুঝেছেন? তো আমি বলছি এখন বাড়িতে দাদা নেই, পরে কথা বলবো। পুজো করতে বসে আমার একটু উঠতে ইচ্ছা করে না। কর্তামশাইকে বললাম যে ডিম নিয়ে এসো আর একটুখানি সবজিপাতি নিয়ে এসো, সবজিপাতিও লাগবে। তো দেখি ওনার অপেক্ষাই করছি। এনেছো? দাঁড়াও, এই বগো সর, বেরোস না বাবা। সবজি পটল পাওনি?
আছে পটল
হুম,
দইটাও রেখে দাও ফ্রিজে, দইটাও রেখে দাও, পটল লাগবে
হ্যাঁ হ্যাঁ ওখানটা রাখো, আমি এক হাতে সব ধরবো কি করে। এই গেটটা একটুখানি ইয়ে করে দাও তো, ভিজিয়ে দাও তো। তোমার কি ফিরতে দেরি হবে?
হ্যাঁ, 1:30 বাজে।
দেখি এই যে ডিম নিয়ে এসছে, আরে ভেঙে না যায়, এটা শুয়ে রাখি নাহলে। আর কি এনেছে, বেশি সবজি আনতে বারণ করেছি, এখন বর্ষাতে পচে যাচ্ছে। এখানে দেখুন ডিম আর আলু ভেজে নিয়েছি, আর এখানে ডিমের মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম। ফোনের চার্জটা গেছিলো শেষ হয়ে, জানেন, চার্জটা মানে ফোনের চার্জ দিতে বসিয়েছিলাম, তো তার মধ্যে তো আমার ডিমের ঝোলের প্রায় হয়েই গেল। আর কর্তামশাইকে আজকে বললাম যে পটলের দোরমা করব, তাই পটল নিয়ে এসো। এনেছে কইটুকু জানেন, এইটুকুটুকু কুট্টি কুট্টি পটল। যখন লাগে না, মানে ছোট ছোট পটল খুঁজি তখন আনে এই বড় বড় পটল, আর যখন হচ্ছে বড় বড় পটল খুঁজি তখন ছোট্ট ছোট্ট পটল। ছেলেটা আজকে বলছিল যে মা পটলের দোরমা করবে, আমি বলছি দেখি, ওকে আর কিছু বলিনি, তাও খুঁজবে এসে যে মা করেছো, ঠিক খুঁজবে, কিন্তু ওই পটল দিয়ে আর হবে না। এখন ভাবছি পটল আলু সেদ্ধ দিয়ে দেবো ভাতে, আর না হলে দেখি রাত্রিবেলা, এখন তো আর হবে না, এখন কর্তামশাইকে কোথায় খুঁজে পাবো, আর সবজি এলাকাও বা কোথায় খুঁজে পাবো, এখন কোনোভাবেই সম্ভব না। যদি রাত্রিবেলা করি, অবশ্য যদি রাত্রিবেলা বলি পটল আনতে, তাহলে কত পটল হবে বলুন তো? এমনি পটল খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি, মোটে ভাল লাগছে না আর পটল খেতে। বাজারে গেলেই পটল আর হচ্ছে ভেন্ডি, পটল আর ভেন্ডি। একটু কাশি কাশি হয়েছে, ঘেমে চুমে দেখুন অস্থির হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে একটুখানি রোদ উঠেছে, ঘেমে চুমে একেবারে কি অবস্থা চোখে মুখে, তাই না? চোখে মুখে জল দিতে পারলে আরাম লাগে। শরীরটা যে খুব একটা ভালোও লাগছে না, একটু চিন্তাতেও রয়েছি একটা বিশেষ কারণে। ছেলেটা যতক্ষণ আসছে, আর আজকে ছেলের কি পরীক্ষা বলুন তো? বাংলা পরীক্ষা। ওই পরীক্ষা নিয়েও চিন্তা, বাংলাতে যে পণ্ডিত কি বলবো আর কি, বানানের একদম মাস্টার, কি লিখবে কে জানে। আর এই দেখুন গাছ থেকে তিনটে পেয়ারা তুলে এনেছি, ছোট্ট ছোট পেয়ারাগুলো। টিটু তাকিয়ে হচ্ছে চিৎকার করছে এইদিকে, আমি তাই ভাবছি যে কেন চিৎকার করছে, আমি দেখছি যে পেয়ারাগুলো হাতে নিতেই লাফ মারাচ্ছে। পেয়ারা খেতে খুব ভালোবাসে, আর এই পেয়ারা সাইজগুলো ছোট ছোট হলেও না, মানে চিনির মতো মিষ্টি, চিনিকেও হার মানাবে। খাবি টিটু? হ্যাঁ এনে ওকে অর্ধেকটা দিই, গোটা দিলে আবার নষ্ট করবে। দানাটাও যে খুব বেশি তা না, ওই দেখুন ছো মেরে নিয়ে নিল, খুব বেশি দানাও নেই পেয়ারাটায়, ও দানাটাই বেশি খায়।
ভীষণ মিষ্টি। তাও তো এটা একটু পেকে পেকে গেছে, আর দুটো একটু ডাসা ডাসা আছে, একটা রাখলাম ছেলের জন্য, একটা ওর বাবা খাবে। নিজের গাছের ফল পেড়ে খেতে কি যে মজা বন্ধুরা, তাও আবার ছাদে করা, ভাবুন তো। মাটির গাছ হলে তাও হয়, ছাদে যে মানে টবে করা গাছ খুব কষ্ট। দেখি ডিমের ঝোলটা নামানোর সময় হয়ে গেল, হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ঝোলটা একটু লাগবে বেশি, ডাল ঠাল করবো না। আর ভাতে ওই যে পটল দিয়েছি, পটল ভাসছে। আর এদিকে দেখুন মানি প্ল্যান্ট গাছটা এইখানে এনে রেখেছি, ভালো লাগছে না? কি যে ভালো লাগে। এটা হচ্ছে মার্বেল মানি প্ল্যান্ট, সাদা সাদা আর সবুজ সবুজ পাতা। অন্যগুলো মানি প্ল্যান্ট কি হয়, হলুদ আর সবুজে, এই পাতাগুলো দেখুন সাদা, ঠিক আছে? এটা একটা ভাঙা কাপে বসানো, কাপ ভেঙে গেলে আমি ফেলি না, টুকটাক এই সমস্ত কাজে আমার লেগে যায়। কলা খেলে কলার খোসা ফেলি না, কলার খোসা যত্ন করে রেখে দিই। অনেকগুলো জমেছে কলার খোসা। গাছের সার, খুব ভালো সার। কলার খোসাতে প্রচণ্ড পরিমাণে পটাশ আছে। কলার খোসা ভিজিয়ে সেই জল যদি দেওয়া যায়, গাছে প্রচুর ফুল হয়। আর তারপরে ফল গাছে ফল আসে। তারপরে কি বলে, কলার খোসা শুকিয়ে রেখে সেটা যদি মিক্সিতে গুঁড়ো করে তারপরে দেওয়া যায়, সেটা তো উপকারী, বুঝেছেন? তাই জন্য এক এক সময় কী করি বলুন তো, ওই সব কলার খোসা জমিয়ে রাখি, আর কিছু আবার ওই ভিজিয়ে পচিয়ে তারপরে তার সঙ্গে জল মিশিয়ে গাছের গোড়ায় দিই। ঘড়ির কাঁটা 1:30টার ঘরে। আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট। এই ঘরে ঢুকলাম, একটু এসিটা ছাড়লাম। আর ওর বাবা আর ছেলে আসতে এখনও দেরি আছে, তাই ভাবলাম আপনাদের একটা জিনিস দেখাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে হাত পাচ্ছি না তো। দাঁড়ান, চিরুনি ভরসা এই পড়েছে, আপনাদের দেখানো হয়নি। না এটা তো না, এটা না, দাঁড়ান কোথায় রাখলাম, এই যে এইটাই। আপনারা কি পুজোর কেনাকাটি শুরু করেছেন? আমার কিন্তু শুরু হয়ে গেছে জানেন। এই দেখুন একটা চুড়িদারের পিস, চুড়িদার বলবো না, কুর্তি, কুর্তির পিস। এই যে সেমি স্টিচ করা, ফ্রন্ট ব্যাক দুদিকেই পুরো এরকম ঠাসা কাজ। এইটা কিনেছি, তাও অনেক দিন হলো, এখনো বানাতে দেওয়া হয়নি, বুঝলেন? এটা মনে হয় গত মাসে কিনেছি, এখনো বানাতে দেওয়া হয়নি। আর একটা বুটিক থেকে, সব অনলাইনে কেনা, আর একটা বুটিক থেকে এই যে এই কুর্তির পিসটা কিনেছি, এটাও কুর্তি, এই দেখুন, এটাও হচ্ছে বানাতে দেওয়া হয়নি, পুরো খুলে দেখালে বুঝতে পারতেন। পেছন দিকে এই যে আবার এই দিকে এরকমভাবে কাজ আছে, খুব ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। এইগুলো এখনো বানাতে দেওয়া হয়নি, এটা যতদিন না বানাতে দেওয়া হচ্ছে আমি না বুঝতে পারবো না, একটা নতুন দোকান থেকে বানাবো, তাই জন্য বুঝতে পারবো না যে ওই দোকান থেকে কি আদৌ বানাবো, তারপরের আবার যে কুর্তি বা চুড়িদার যাই কিনি না কেন সেইগুলো আবার দিতে পারবো। এটা একটা বিশাল কাজ, আর এই কাজটা মানে কবে যে করবো আমি তাই ভাবছি। ছেলের পরীক্ষাটা পড়ে গেল না মাঝখানে, ছেলেকে রেখে না পারছি ডাক্তারের কাছে যেতে, না পারছি এইগুলো করাতে। এগুলো গেলে টুকুস করে গিয়ে দিলে চলে চলে আসলে হয়ে যায়, কিন্তু ডাক্তারের কাছে গিয়ে তো কোনো মানে সময় ঠিক ঠিকানা থাকে না, না ডাক্তার কখন আসবে, তারপর পেশেন্টকে কতক্ষণ দেখবেন, সে প্রচুর লাইন পড়ে। কবে করবো এই দুটো কাজ কে জানে। আর সন্ধ্যেবেলা থেকে তো একদম ঘরবন্দি, বাইরে বেরোতে পারছি না, আর সকালবেলাও তো বেরোনো হচ্ছে না, হয় না, রান্না বান্না এই সমস্ত ইয়ে না হয় না, তার মধ্যে বৃষ্টি বাদলা তো লেগেই রয়েছে। না বেশি পাকেনি, একটা জায়গায় একটু ট্যাপ খেয়েছে দেখলাম।
বললাম তো ওটা।
আর পেঁপেটা ভালো, বেশি দানা নেই, অল্প একটু দানা। দাঁড়াও খেয়ে যাও, মিষ্টি আছে।
মোটামুটি।
এ এবার কিভাবে বসে আছিস, খেয়ে নে খেয়ে নে। আর এই দেখুন এখনো ঘুমাচ্ছে, ওকে ওঠাবো, ওর কি কালকে পরীক্ষা রয়েছে?
ও আমার সাথে পড়বে, সঙ্গ দেবে।
হ্যাঁ ও সঙ্গ দেবে, শিরোকে কিছুতেই ও শুয়ে থাকতে দেবে না, বুঝলেন। খা আগে পেঁপেটা খা। এখন আমাদের ফল খাওয়া পর্ব চলছে, দুপুরবেলা খাওয়া হয়নি, পেঁপেটা ছিল বাইরে, ওর বাবা গতকাল রাত্রিবেলা এনেছে, বাইরের থেকে আনতে ভুলে গেছে। শুধু তাই না, দুধ হয়ে নিয়ে এসেছিলো আজকে সকালবেলা, সেটা আবার গাড়ির ডিকিতে ছিল, আর ভেবেছিলাম তো দুধটা নষ্টই হয়ে গেছে, ছানা কেটে যাবে। তারপর গাড়ির ডিকিতে ছিল, ঠান্ডা ছিল, একটা প্লাস্টিকে মোড়া ছিল, মানে দুধের প্যাকেটটা একটা প্লাস্টিকে ভরা ছিল। দেখলাম যে না নষ্ট হয়নি, ঠিক ছিল। তো পেঁপেটা আবার ঝুলিয়ে রেখেছিল এক জায়গায়, হ্যাঁ কাটা হয়নি, এখন মনে পড়ছে পেঁপেটা খাওয়া হয়নি তো। দারুণ মিষ্টি, মিষ্টি না পেঁপে খুব ভালো লাগে খেতে,
আর ছোট ছোট ক্যান্ডিস বলের মতো পেয়ারা, তার থেকেও ছোট,
ক্যাম্বিস বলের মতো।
গল্ফের বলের মতো পেয়ারা।
তাও তো গাছের পেয়ারা রে, নিজের গাছের পেয়ারা খেতেই মজা। আরে
বাবা, এটাও খেতে হবে,
এই তুমি আর একটু খাও, এতগুলো পেঁপে।
অনেক খেলাম, অনেকগুলো খেলাম।
এটাও খেতে হবে।
খেতে হবে না? কখন খাবি?
সন্ধ্যাবেলা ভাজা পোড়া খাবি না, এগুলো খেয়ে পেট ভরে।
না।
বাবা বলেই দিয়েছে সন্ধ্যেবেলা ভাজা পোড়া খাওয়া যাবে না। আমার হোমিওপ্যাথি ওষুধটা শেষ হয়ে গেছে, আনতে যেতে হবে আবার খদ্দা। মাথা যন্ত্রণার জন্য হোমিওপ্যাথি ওষুধ খাই, কত কিছু তো করেছি, কিছুতে কিছু কমে না, খেয়ে না ভালো আছি। আজকে আবার দেখছি একটু হালকা হালকা মাথাটা ধরছে, মানে চোখটাও ব্যথা করছে, ঘাড় দিয়ে ব্যথা হচ্ছে। ওষুধটা শেষ হয়ে গেছে, 2-3 দিন হয়েছে শেষ হয়ে গেছে। ওই যে ছেলের পরীক্ষা, তাই জন্য যেতে পারছি না, বুঝলেন। বাবার আবার কবে সময় হয়, অনেকটা দূর, অন্ধকার হয়ে এসছে প্রায়। হ্যাঁ গো, রাতে কি তরকারি করব? পটলের দোরমা তো হলো না, ওইটা দিয়ে কি তরকারি করে দেবো, পটল তরকারি? সকালবেলা তো ডিমের ঝোল আর হচ্ছে পটল আলু সেদ্ধ দিয়ে হয়ে গেছে। রাতের বেলা কিছু একটা তরকারি করতে লাগবে। হ্যাঁ, পটল তরকারি করবো না ভেন্ডি আলু ভাজবো আর হচ্ছে ডাল করবো গো। গাঠা ধুইয়ে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দেখানো হয়ে গেছে আমার। আর এখানে দেখুন এই ওডোনিলের প্যাকেটটা খুলে নিলাম, আর এখানে হচ্ছে কিছু ন্যাপথলিনও নিয়ে নিলাম। কি করব বলুন তো, এই আলমারির মধ্যে দেব। বর্ষাকাল পড়লেই প্রত্যেক বছর আমি এটা করে থাকি, না হলে যতই ন্যাপথলিন দিয়ে রাখি না কেন অন্য সময় সে গলে গেছে নাকি তো বোঝা যায় না, সে ভেতরে ভেতরে ঢুকিয়ে দিই। বর্ষার সময় এই সময়টা যদি না দিতে পারি না তাহলে পুরো গন্ধ হয়ে যাবে, সমস্ত জামা কাপড় ওই গুমটি গুমটি গন্ধ হয় না, সেই গন্ধে ভরে যাবে। তাই জন্য এই উপায়, বর্ষার সময় দিতেই হবে। আহ, ন্যাপথলিনের গন্ধ! কি গো? না না লাগবে না, ঘুগনি আলা এখান দিয়ে মাঝে মাঝে নিই ওনার কাছ থেকে যায়, তো এই দিক দিয়ে গেলে একবার করে হাঁক মেরে যায়। যা কোথায় পড়ে গেল, গড়িয়ে ঢুকে গেল কোথায়। আহ, কতদিন পর ন্যাপথলিনের গন্ধ শুকছি। ছোটবেলায় এই ন্যাপথলিন একটা করে আমার পেন্সিল বক্সে সবসময় রাখা থাকতো, সব সময় গন্ধ শুকতাম, কি যে ভালোবাসতাম ন্যাপথলিনের গন্ধ। তারপরে আর কোথায় দিই, কর্পূরের গন্ধ ভীষণ ভালো লাগে, ভীষণ। কোনা কাছে খুঁজে পাওয়া মুশকিল, জামা কাপড়ে পুরো ভরা।
এদিকে অনেকে হচ্ছে কি বলে ফিনাইলের গন্ধ, তারপরে হচ্ছে পেট্রোল ডিজেলের গন্ধ পছন্দ করে, মোটে ভালো লাগে না আমার। এত বাজে লাগে কেরোসিনের গন্ধ, সহ্য করতে পারি না, মাথা পুরো ধরে যায়। চলুন একটু চা করব, আর ব্লগটাকে টেনে হিচড়ে বড় করব না, কারণ ছেলে পড়ছে, ওর অসুবিধা হবে কথা বললে। আর একটুখানি ওই কি বলে ভেন্ডি আলু ভাজবো, আর হচ্ছে ইয়ে করব, কি বলে ডাল করব রাতের বেলা। এখনও অনেক দেরি আছে, খাওয়ার আগে একটুখানি ভেজে নেব, এখনই না। আর গরম গরম ডাল খেতে খুব ভালো লাগে, তাই জন্য এখন করলে ঠান্ডা হয়ে যাবে, সবে তো সন্ধে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতো টাটা।